রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ না মেনে বানোয়াট সুন্নত নিয়ে যারা টানাটানি করছেন তাদের ব্যাপারটি নিয়ে আমরা যদি একটু কোরআনের কাছে জিজ্ঞেস করি যে আমাদের আসল কোন কাজটি বেশি করা উচিত, তাহলে কোরআন 28 নম্বর সূরা আল কসাস এর 85 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। রাসূলের উপরে কোরআন আল্লাহ ফরজ করেছেন। লারাদ্দুকা ইলা মাআদ, তিনি তোমাকে সাবেক জায়গায় ফেরত নিয়ে আসবেন। কুল, তুমি বলে দাও, রব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়ামান হুয়া ফি দলালিম মুবিন। আমার রব খুব ভালো করেই জানেন যে এই হিদায়াতের সাথে চলাফেরা করে, যে এই হিদায়াতের সাথে এসেছে, আর যে স্পষ্ট গুমরাহির সাথে চলাফেরা করে। কোরআন ফরজ। কোরআনের যত হুকুম রাসূলের উপরে আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলি রাসূল মেনেছেন, সেগুলি মানা ফরজ। কোরআনের হুকুম মতে রাসূল যেগুলি পালন করেছেন সেগুলি আপনাকে আমাকে করতে হবে। রাসূলের 23 বছরের কোরআনী জীবনে তিনি আল্লাহ তাআলার হুকুম ব্যতীত অন্য কারোর কোনো হুকুম মানেননি। তো ফরজ কাজ বাদ দিয়ে মানুষের বানানো এবং কথিত যে সমস্ত সুন্নাত নিয়ে আমরা টানাটানি করছি, আমাদের একটু জানা উচিত যে আল্লাহ তো আমার উপরে কোরআন ফরজ করেছেন, আমি কোরআনের থেকে কি গাইড নিতে পারছি? গাইড নিতে যেয়ে যদি আমি পথভ্রষ্ট হয়ে যাই তাহলে কোরআন আমার থেকে ছুটে যাবে। আমি আমার জীবনের কথা বলি, আমার আজ এই 47-48 বছরের জীবনে আমি যতদিন ধরে কোরআন স্টাডি করি, আমি আমার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যা আমার দরকার আমি কোরআন থেকে পেয়েছি। কোরআনের বাইরে কোনো গ্রন্থের দিকে আমার যাওয়ার প্রয়োজন পড়েনি, কারণ আমি কোরআন থেকে আমার সমস্যার সমাধান আমি নিতে পেরেছি। আপনাদের সকলকে আমি বলতে চাই, একটু এই কোরআন স্টাডি করুন মাতৃভাষায়, দেখবেন সব কিছু জানতে পারবেন, কোন কাজ করতে হবে, কোন কাজ করতে হবে না, কিভাবে চলাফেরা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ওঠা বসা করতে হবে, লেনদেন করতে হবে, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব এই কোরআন বলবে।
কিন্তু কোরআনকে যদি আপনি ফরজ না মেনে কথিত সুন্নাতের পিছনে আপনি যদি চলে যান আর সেই সুন্নাতগুলি নিয়ে যদি টানাটানি করেন, তো কোরআন যে ফরজ আমাদের উপরে ছিল সেটি রহিত হয়ে যাবে আপনার কারণে। আর এই কোরআন যদি আপনার আমার জীবন থেকে চলে যায়, তাহলে আপনি যা কিছু নিয়ে টানাটানি করছেন সেগুলি পরকালে কোনো কাজে আসবে না। সেই জন্যই 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াত নিয়ে আসুন আমরা একটু গবেষণা করি।